ফের বড়সড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ জেলা। গোপন সূত্রে খবর পেয়ে একটি আবাসনে অভিযান চালায় পুলিশ। এরপর সেই আবাসন থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। এত পরিমাণ অস্ত্র মজুত করা দেখে চোখ কপালে ওঠে পুলিশের। অস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের জালে এক অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা খড়দা রিজেন্ট পার্ক এলাকার একটি আবাসনে অভিযান চালিয়েছিলেন। এরপর সেখানে তল্লাশি চালিয়ে 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। এদিকে গোটা ঘটনায় আতঙ্কিত আবাসনের অন্যান্য বাসিন্দারা। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিপুল পরিমাণ অস্ত্র কোথা থেকে এলো ওই আবাসনে বা কি উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল এই অস্ত্র, তার খোঁজ চালাচ্ছে পুলিশ।
শুনলাম 1000 রাউন্ড গুলি, কিছু প্রচুর আর্মস গ্রাউন্ড ফ্লোরে নাকি এসে তারা কেউ কিসাম চক্রবর্তী সম্ভবত শুনলাম নামটা। এটা পাড়ার মধ্যে আমাদের শান্ত পরিবেশ, আমরা এই যে ফ্ল্যাট, এত ফ্ল্যাট দেখছেন, এরকম আগে কোনো দিন হয়নি।
আতঙ্কে রয়েছেন এত
আতঙ্কে অবশ্যই, এ তো সাংঘাতিক আতঙ্ক, ভাবা যায়। রহড়ার মতন একটা পিসফুল জায়গা যেখানে ম্যাক্সিমামই স্টুডেন্ট, আমাদের এই রহড়াটা তো একটা রামকৃষ্ণ আশ্রমের ওপরই তো বেস করে এত ফ্ল্যাট, এত ভালো কিছু, কিন্তু সেখানে এরকম টেররিজম যদি মনে হচ্ছে, এখন ইডির নিশ্চয়ই কোনো ইনফরমেশনে এসছেন ওনারা, এত পুলিশের গাড়ি।
15টা আগ্নেয় অস্ত্র সাথে 1000 রাউন্ড গুলি এরকম জায়গা থেকে নাকি উদ্ধার হয়েছে। তো আমরা পাড়ার লোক বা স্থানীয় বাসিন্দা তো এই নিয়ে খুবই আতঙ্কিত যে এরকম জায়গায় এটা কী করে পাওয়া যায়।
কতদিন ধরে ছিল এরা?
দেখুন, এই জায়গাটা এমনই জায়গা, আমাদের নখদর্পণে খুব একটা আসে না, খুব নিস্তব্ধ জায়গা। এবার ভিতরে কি হয় সব তো আমরা দেখি না। এরম ঘটনা আমাদের পুরো মানে আইডিয়ারই বাইরে যে এরম ঘটতে পারে এরম জায়গায়। তো অতটা নাম আমরা ঠিক বলতে পারবো না, আর খুব একটা দেখিও নি এনাকে।
কি নাম ভদ্রলোক?